এই যে আগের ভিডিওতে তোমরা দেখছো যে পার্ট 1 যে ভিডিওটা পোস্ট করছো, ওইটার মধ্যে আহনাফ কত পরিমাণ খুশি ছিল। তো ফাইনালি তোমাদের ভালোবাসার সাপোর্টে আবারও আমি আরেকটা পার্ট নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে সুদূর প্রবাস থেকে চলে আসলো আহনাফের ছোট্ট গিফট, সেই সাথে আহনাফের নানা ভাইয়ের অনেক শখের একটা জিনিস। ও প্রথমে চকলেটগুলো সব ছিঁড়ে ছিঁড়ে দেখতেছিল। ওর অভ্যাস এরকমই, অনেকগুলো চকলেট দিলে কি করে সবগুলো টেস্ট করবে, যে চকলেটগুলো ও খেতে পারবে না ওই চকলেটগুলো সব আমাকে দিয়ে দিবে, আর যেগুলো ও খাবে ও জাস্ট ওগুলো অন্য সাইডে রেখে দিবে। তো কথা বলতে বলতে সবগুলা বক্স আনপ্যাকিং করা হয়ে গেছে অলরেডি। তো আহনাফ দেখতেছিল কোনটার টেস্ট কীরকম আর বলতেছিল, আর আমি এইদিকে তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। আর ও দেখে এত পরিমাণ গাড়ির পাগল, পাগলা আর কি, ও ওই সুদূর প্রবাস থেকে গাড়ি আনাইছে। আর এইদিকে একটা আব্বুর জন্য ঘড়ি ছিল, তো আব্বুরও ঘড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে। সেই সাথে আহনাফ এখন নানা ভাইকে ঘড়িটা গিফট করবে। তোমরা জাস্ট খালি দেখো ওদের কাহিনীগুলা। ও নানা ভাই মানে জামা কাপড় ছাড়াই বইসা গেছে। আমিও দুষ্টামি করতেছিলাম, পরে আব্বু বলতেছে দাঁড়াও গলার মধ্যে একটা গামছা দিয়ে নিই। সেই সাথে এই যে ওর সাথে দুষ্টামি শুরু হয়ে গেছে, এখন ও নানা আর ও ঝগড়া লেগে যাবে। ওরা দুইজন একসাথে থাকলে কতক্ষণ যে ঝগড়া শুরু করে তার ঠিক নেই। যে এখন আহনাফ প্রচুর পরিমাণ রাগ করবে, তোমরা হয়তো বা দেখতে পারবা। ভিডিওতে আমি আনকাট করি না, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। তো অবশ্যই যারা যারা পার্ট 1 দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবা। এই যে আমি ওকে জাস্ট বলছি এটা কেন ছিঁড়লা, ও তো কত পরিমাণ রাগ করছে। আর ওই নানা ভাইকে বুঝাইতেছিল যে চলে আসো, পরে আবার ফাইনালি ও নানা ভাইকেও সুন্দর করে ঘড়িটা পরাই দিছে। এটাই হচ্ছে খুশি, এটাই হচ্ছে পূর্ণতা আলহামদুলিল্লাহ। নানা ভাই আর আহনাফ কিন্তু অনেক বেশি খুশি হয় নানা ভাইয়ের সাথে থাকলে। আবার সেই দিকে ওর বাবাও ফোন দিছিল একটু আগে, পরে ও মানে পড়তেছিল, আমাকে জিজ্ঞেস করছে আহনাফের গিফটগুলো কি বুঝাই দিছো কিনা। তোমরা প্রথম ভিডিওতে হয়তো বা দেখছো কত পরিমাণ খুশি ছিল। এই যে তারপর ফাইনালি আব্বু পড়ছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। আসলে বাবা মারা আমাদের জন্য সারা জীবনই জাস্ট করে যায়। এই যে বাবার হাত টাচ করে দেখতেছিলাম কেমন মানাইছে, আলহামদুলিল্লাহ বাবাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এই যে তারপর ফাইনালের বাবা ফোন দিছে, দিয়ে জিজ্ঞেস করতেছে আব্বু ঘড়ি পড়ছে কিনা। এই যে পরে দেখাইলাম, আহনাফের গিফটগুলোও দেখাইলাম। শেষে তো আহনাফ তো গিফট পেয়ে মহা খুশি, এখন আর বাবার কোনো খোঁজ খবরই নেই। যখন কিছু দরকার পড়ছে ততদিন সকাল বিকাল ফোন দিছে। আসলে বাচ্চারা এমনই হয়। তো হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করে না অবশ্যই ফলো করে দিবা, আর যারা চ্যানেল থেকে দেখবা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সেই সাথে একটা মজার জিনিস গিফট মানে তোমাদের সাথে শেয়ার করি, একটা কী জিনিস গিফট করছে Ovi, তোমরা দেখো, তোমরা দেখলে পুরোই অবাক হয়ে যাবে। মানে আমি এখন পর্যন্ত এটা দেখি না যে দুইটা মানুষের মতো দেখতে, পুরোই স্টল মানে খেলনা, যেটা একদম চকলেটের মতো দেখতে। আমি তো ফার্স্টে মনে করছি চকলেট, জাস্ট কামড় দিছি, পরে দেখি আরে না এটা চকলেট না। তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো তোমরা ও কি ফাটাইছে।
তো ওইটা আমি একটু পরে তোমাদেরকে দেখাইতেছি, ওয়েট। একদম মানুষের মতো দেখতে। আর এটা আমি মনে করছিলাম সিরিয়াসলি চকলেট, যখন এটার পায়ে আমি কামড় দিছি তখন দেখি রাবারের মতো এরকম তুলতুল করে, জিনিসটা অনেক বেশি সফট। আর আব্বুও দুষ্টামি করতেছিল এগুলাকে, আব্বুর বলে শরীর কেমন জানি লাগে, এটা দেখলে আম্মু ভয় পায়। আসলে এটা অনেক বেশি, মানে পিছনে একটা খালি জায়গা আছে, ওইখানে আঙুল দিয়ে তারপর নাড়াইতে হয়। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।